হরিণাকুণ্ডুবাসী, আপনারা কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মেহরবানিতে ভালো আছি। সম্মানিত ভাই সব, বক্তব্য আর নাই। আপনারা যে বিপুল পরিমাণে আমাকে ভোট দিয়ে অভিষিক্ত করেছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, সাথে সাথে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সম্মানিত ভাই সব, শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনাদের সবারই। এখনো সরকার গঠিত হয় নাই, খুব তাড়াতাড়ি এমপিদের শপথ অনুষ্ঠান হবে, আগামীকালই শপথ অনুষ্ঠান হবে, সেখানে আমরা যাব, তারপর হয়তো সরকার গঠন হবে। অতএব এই ইন্টারিম সময়, অন্তর্বর্তীকালীন সময়ে আপনাদের সবাই ধৈর্য ধারণ করা দরকার, শান্তি শৃঙ্খলা রক্ষা করে চলা দরকার। সমাজে যারা অশান্তি সৃষ্টি করতে চায়, আসলে তারা তো সমাজের শত্রু। আমি আহ্বান জানাবো, আসলে আমরা সবাই সমাজের সদস্য, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব সবারই। আমি সকল সদস্যকে আহ্বান জানাবো, আসুন আমরা শৃঙ্খলা মেনে চলি। আর যদি কোনো ভাই সমাজের শৃঙ্খলা বিঘ্ন করেন, অন্যায়ভাবে চলেন, প্রশাসন কিন্তু বাধ্য হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। সকল ইনফরমেশন আছে, সরকারের কাছে আছে।